বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি কিছু জামার কালেকশান দেখাবো, সাইনাজ দেখাবে, আমি ক্যামেরাটা ধরেছি। তো সাইনাজের জন্য কিছু জামা নিয়েছি এই ঈদে। তো কি দেখো, প্রথমেই একটা রেড কালারের পরে বসে আছে, এইটা পরেছে, আজ পরতে যাবে বলে এটা বের করে দিয়েছি। এইটা নিয়েছে, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন।
জানাবে।
তো আরগুলো দেখাচ্ছি, সাইনাজ দেখাবে একটা একটা করে। এই ঈদে নিয়েছি, দেখো এইটা সাইনাজ পরে নিয়েছে, কিছু রিলস করেছে আর ইউটিউব ভিডিওতেও আছে, দরকার পড়লে ফটো দিয়ে দেব।
এই দেখো এটা হচ্ছে, তোমরা দেখতে পাবে। এই দেখো বন্ধুরা,
এটা মল থেকে কিনেছিলাম, আর যেটা পরে আছে ওটা ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওটা কিনেছিল। তো দেখাও তাড়াতাড়ি।
এই দেখো প্রথমে এইটা, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
হ্যাঁ
নেক্সট হচ্ছে
দেখো নেক্সট, এটাও ভিডিও করেছিলাম কাল, তো এটাও পেয়ে যাবে। এটা
এইটা, এই জামাটা।
মিশো থেকে নিয়েছি, দেখো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
নেক্সট হচ্ছে এই জামাটা,
এটাও ভিডিও করেছিলাম, ফটো দিয়ে দেব, পরে ফটো করেছি মানে ফটো তুলেছিল। তো এটা কেমন লেগেছে, এটাও মিশো থেকে নিয়েছি।
প্লিজ কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে
আর এই ড্রেসটা মল থেকে নিয়েছি, দেখো এটা টপ আর জিন্স প্যান্টটা নিয়েছে।
এইটা ড্রেসটা আর জিন্স, দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
লাস্ট আর একটা আছে দেখাচ্ছে, দেখো এই ফ্রকটাও নিয়েছি ওর সঙ্গে, ওই লালটার সঙ্গে নিয়েছি, ডাক্তারের কাছে গিয়েছিলাম সাইনাজকে নিয়ে।
লাস্ট হচ্ছে এই,
তো কেমন লেগেছে
প্লিজ কমেন্ট করে জানাবেন।
দেখেছো বন্ধুরা? এই ঈদে এইগুলো নিয়েছি। আরও একটা মিশোতে অর্ডার আছে, এখনও আসেনি।
সেইটা এলে তোমাদেরকে আমি আবার দেখাবো।
তো চলো বন্ধুরা, এতটাই শেয়ার করা ছিল।
ভালো লাগলে like, comment, share, subscribe একদম ভুলবেন না।
ভালো লাগলে like, comment, share, subscribe করতে একদম ভুলবেন না।
চলো টাটা।
টাটা।